নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। দেখো, খুব ভোরবেলা ঘুম ভেঙে গেছিলো সাড়ে পাঁচটায়। উঠে জানলাটায় বসে পাখির ডাক শুনছিলাম, তারপরেই ঝুমঝুম করে বৃষ্টি নামলো। আর বৃষ্টির পরে না গাছগুলো যেন আরও সুন্দর লাগে দেখতে, মানে এমনি বর্ষাকালে নতুন পাতা একরকম রং হয়, আর বৃষ্টির জল পড়লে সেই রং যেন আরও ফুটে ওঠে। এরপর আজকে বৃহস্পতিবার, ফুলটা তুলে নিলাম, আর আজকে অনেকটা ফুল পেয়েছি। এবার যবের থেকে আর কি শরীরটা খারাপ হয়েছে তবের থেকেই দেখছি গাছে যেন ফুলটা একটু বেশিই ফুটছে। তা আজকে ভাবলাম মালাটা গাঁথবো, যেহেতু সকাল সকাল উঠেও পড়েছি। সব ফুলগুলোকে তুলে নিলাম, তুলে এবার ঠাকুরের বাসনগুলোকে আগে মেজে নেব। আর দেখো আমার কত কাজ জমে রয়েছে। এক তো ওর বাবা পনেরো দিন ঘরে ছিল, তখন বাইরে বেরোতে পারতাম না, আর আমি তো একা কোথাও যাই না, খুব ঠেকায় না পড়লে আমি একা বেরোই না। এবার না বেরোতে বেরোতে না ওই যে বলি একটা বদ অভ্যাস হয়ে গেছে, কত কাজ আটকে রয়েছে, না পারবো বেরোতে, না পারবো নিজে করতে, এরকম একটা মানে আজ মানে কি বলতো মাঝে মাঝে বিরক্ত লাগছে যে এই মানে ওর বাবা পনেরো দিন, তারপর ছেলে পনেরো দিন, মানে এইভাবে আটকে রয়েছি তো বিরক্ত লাগছে। তারপর লাস্ট ঘুরতে গেছি আমরা গত বছর পুজোর আগে, ওই এক মানে ভাবেই সংসারটা ঠেলে যাচ্ছি, মানে মাঝে মাঝে সত্যি বিরক্ত লাগছে। এই দেখো এই প্যাকেটটার মধ্যে না ঠাকুরের ওই যে ধূপকাঠির যে গুঁড়োগুলো বেরোয় আর কি, ছাইগুলো, সেইগুলো, ধূপকাঠির কাঠি, দেশলাই কাঠি, দেশলাইয়ের বাক্স, নকুলদানাগুলো এখন পিঁপড়ে ওঠে, সেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে দিই। আর মাঝে মাঝেই তোমরা দেখো তো আমি গঙ্গায় যেতে ভালোবাসি, গঙ্গায় গিয়ে দিয়ে আসি। তা আজ কতদিন ধরে ওইভাবে রয়েছে। আর নকুলদানাগুলো দেখছি নিচে গলে চ্যাটচ্যাট করছে প্লাস্টিকটা, ওটাকে আর কি গঙ্গায় ফেলতে হবে। তারপর অনেকগুলো গাছ আছে জানো তো, কোকোপিট দরকার, আমি কোকোপিট পাইনি। এবার ওই নার্সারির দাদাকে বলেছিলাম, মাটি ফুরিয়ে গেছে, মাটির জন্যে দাদাকে বলেছিলাম। এবার এখন আর ওনাকে বারণ করে দিয়েছি, যেহেতু আমার শরীরটা খারাপ, কাউকে ডাকা উচিতও না।
মানে এইভাবেই অনেকগুলো কাজ আটকে রয়েছে আর বিরক্ত লাগছে, মানে আমার আর ভাল লাগছে না সত্যি কথা। এক তো রুগী টানতে টানতে মানে আমার টানার কেউ নেই, দেখো ওর বাবাকে টানলাম, ছেলের হলো, আর এখন ওদের টানতে টানতেই মানে আমার আর চলছে না। তা যাই হোক, ওই জন্যে না ভয়েস দিতে চাই না জানো তো। ভয়েস দিলে না মানে কি বলবো, অনেক ভেতরের কষ্ট বলো ক্ষোভ বলো বেরিয়ে আসে, তার থেকে কথা না বলাই ভালো, ক্ষোভটা ভেতরেই থাক। তা যাই হোক, এবার ঠাকুরের বাসনগুলোকে মেজে নিলাম, মেজে মালাটা গেঁথে নেব। অনেকটা ফুল তো, অনেকটা ফুল দেখে, আর বৃহস্পতিবার দেখো কতগুলো বৃহস্পতিবার হয়ে গেল, না একটু আমের পল্লব, না একটু পান সুপুরি, কিছুই না, ওই ওইভাবেই পুজো হচ্ছে। তার আগের একটা দুটো বৃহস্পতিবারও আমি দিতে পারিনি নানান কারণে। তা যাই হোক, পুজো যদিও ওর বাবা পুজোটা দিয়ে যাচ্ছে সেটাই বড় কথা, এবং সেটা সকাল সকাল হচ্ছে। আমার পুজো দিতে কিন্তু দেরি হতো, কারণ সব কিছু গুছিয়ে, আর বলি না ভিডিও করতে গেলে একটা কাজের জায়গায় আমি চারটে কাজ করতে পারি। এই যে স্ট্যান্ডটা ঘাড়ে করে করে একবার এই পজিশান একবার ওই পজিশান, তারপর কতবার ডিলিট করতে হয়। দেখছি হয়তো একরকমভাবে বসিয়েছি, আমি হয়তো দূর থেকে তুলছি, পরে দেখছি সেটা ও আমার মুন্ডু কেটে গেছে বা পজিশানটা ভালো নেই, আবার ডিলিট করছি। মানে ওই ভিডিও তুলতে গেলে যে কত সময় লাগে, আর তার পরিবর্তে কিন্তু একভাবে যদি কাজ করে যায় অনেক কাজ করা যায়। তা যাই হোক, এগুলো যারা ভিডিও করে তারা বেশ ভালোই জানে এই সিচুয়েশনগুলো কীভাবে হ্যান্ডেল করতে হয়। তারপর কী করলাম বলো তো, ফুলের বোটাগুলোকে ছিঁড়ে নিলাম। আর ফুলের মালা গাঁথতে আমার ভীষণ ভালো লাগে, আমি ছোটোবেলা থেকে জানো তো ভীষণ মালা গাঁথতে ভালোবাসি, এবং আমি মানে মালাটাও খুব সুন্দর করে গাঁথতে পারি, কিন্তু ফুল দরকার। এই সাদা ফুলের মালায় যদি এরকম তিন ঝুড়ি ফুল হতো না, আমি যে সাজিটায় ওরকম যদি তিন সাজি ফুল হতো, মালা দেখতে একদম দেখার মতন মালা করা যায়। কিন্তু এই ফুলটুকুতে আবার ঠাকুরকে পুজোও দিতে হবে। যাই হোক, কিছুটা ফুল বাঁচিয়েই মালা করলাম। লক্ষ্মী ঠাকুরের মালাটাই বেশি করলাম আর কি। ফুলের পাপড়িগুলোকে ওই বোটা থেকে ছিঁড়ে ছিঁড়ে একটু থোকা করতে হয়, অনেক ফুল লাগে। তাই যেটুকু ফুল ছিল তার মধ্যেই দেখো দুটো, একটা হচ্ছে ছোট দুটো হচ্ছে লোকনাথ বাবার বজরংবলীর, আর এটা গণেশ ঠাকুরের, আর মা লক্ষ্মীরটা ওই ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে একটুখানি চেষ্টা করেছি আর কি থোকা করার, পুরো থোকা তো আর হয় না, ফুলটা বেশি লাগে। আর দেখো এখন রুটি তরকারির ঝামেলায় যাচ্ছিই না, যদিও আমারই রুটি খেতে ইচ্ছা করছে জানো তো, অনেকদিন রুটি খাইনি তো, সকালে রুটিটাই বেশি হয়। তা যাই হোক, নাক চোখ কান বুজে এখন যা শরীরকে বাঁচিয়ে যেটুক পারছি সেটুক করছি। এদিকে ওর বাবার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেল। ওটাই ভাল লাগছে যে এখন সকাল সকাল পুজোটা হয়ে যায়। ঘুম থেকে উঠেই তো চা খেয়ে ওর বাবা ঘরটা মুছে দেয়, আর তারপরে ঘরটা মুছেই আমি ঠাকুর বাসনটা মেজে দিই, ফুলটা তুলে দিই। আর ঠাকুরের মালাটা দেখো, লক্ষ্মী ঠাকুরের মালাটাই দেখাতে গেছিলাম, মানে গলায় পরায়নি, উপর দিয়ে পরিয়েছে, এমনভাবে আটকে রয়েছে। তা যাই হোক, পূজারিজি যা পুজো করেছেন তাই বড় কথা, না হলে ঠাকুর না খেয়েই থাকতো। আর ওদেরকে ব্রেড সেকে বাটার দিয়ে ডিম অমলেট করে দিয়েছিলাম। আর ওই ছেলেকে ডিম টোস্ট করে ছোট ছোট করে কেটে ফক দিয়ে দিয়েছি, কেটে মানে খেয়ে নেবে। আর না হলে না ডিম টোস্টে খুব তেল লাগে, এবার ওই হাতে তেল লাগলে তেলটা চ্যাটচ্যাট করে লিখতে, মানে ফার্স্ট লিখতে পারেন। ওই জন্য আমার ছেলে কিন্তু ছোটো থেকে রুটি মানে পছন্দ করে, লুচি পরোটা এগুলো নিতে চায় না। এরপর ছেলে চলে গেল, তারপর আমিও খেয়ে নিলাম। আর আমার না এই যে পাউরুটির পেছনের যে পাউরুটিটা শুরুতে আর শেষের দিকে যে পাউরুটিটা থাকে ওটা আমার খেতে খুব ভালো লাগে, একটু পোড়া পোড়া হয় তো, আর ওটা না ভাজলে বেশ একটু মুচমুচে হয়। এরপর দুটো ঘরই আমি ডাস্টিং করে নিচ্ছি। ডাস্টিং বলতে এখন আমি কিচ্ছু করি না, শুধু বাসি বিছানাটা ঝাড় দিই। আর ওদের সময় দেখেছো তোমরা, দুদিন বাদে বাদে আমি চাদর বালিশের কভার চেঞ্জ করেছি। আমারটা আমি কিচ্ছু করছি না, কারণ ওদের অনেক করেছি, করেও যখন আমার হলো করছি না, একবারে পনেরো দিন হবে তারপরে আমি বিছানাটাকে চাদরটাকে চেঞ্জ করবো। আর এই নিম পাতার ডালটা পরশু দিন ওর বাবা মনে হয় কোথা থেকে ভেঙে এনেছে, এনে তো কি আদিক্ষেতা গায়ের মধ্যে বুলিয়ে দিয়ে, তোমার কষ্ট হচ্ছে না তো, গলা ব্যথা কমেছে, ওষুধ খেয়েছো, জল খেয়েছো, মানে তখন না শরীরের মধ্যে জ্বলে যায়, বিশ্বাস করো ন্যাকামো মনে হয় তখন। মানে দুদিন আমি উঠতে পারিনি, একদিন প্রয়োজন মনে করলো না, ছুটি নিয়ে একদিন বাড়ি থাকি, আর এসে ওই আদিক্ষেতাটা না তখন গায়ের মধ্যে জ্বলতে থাকে। আর দাঁড়াও পরে বলছি, বলে নি। আর তিন দিন আমি জানো তো এই রাগ করে একটা ফল আমি রাতে কাটিনি, আমি যা হয় হোক গে, মানে শুয়ে থাকতাম, খেতাম না। তারপর আর কি করব বলো, রাগ করলেও আমারই কষ্ট, অভিমান করলেও আমারই কষ্ট, আর ওই লোকটাকে নিয়েই আমার সংসার করতে হবে, সুতরাং রাগ অভিমান করে আর কোথায় যাব। এরপর দেখো পেঁয়াজ রসুন আদা টমেটো আলু টালু সব কেটে নিলাম। কেটে মাংসের টেংরি আর মেটে কালকে এনেছিলাম, সেটাকে ওই যে ফ্রিজ থেকে বের করে বেসিনে রেখেছি। আগে ফলটা খেয়ে নিই, নাহলে না ওই মাংস ধোয়ার পর হাতটা কেমন লাগে আমার ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ লাগে তো, ওই জন্য বেদানাটাকে খেয়ে নিই। আর দুখানা বেদানা নিয়েছি আজকে ছোট ছোট, কারণ তিন দিন খাইনি আর নষ্ট হয়ে যাবে তখন, পয়সা দিয়ে কেনা, ওই জন্যে এই সোফার উপরে বসে বসে ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নিলাম। আর ওই যে যেটা বলতে যাচ্ছিলাম যে মানে তখন না আদিক্ষেতাটা আদিক্ষেতা মনে হয় আর কি। আর একটা জিনিস আমি এই যে ইউটিউবে দেখি না কত কেয়ারিং হাজব্যান্ড, এই সত্যি সত্যি গো এরকম হয় না এরা হচ্ছে লোক দেখানোর জন্যে ভিউজ কামানোর জন্য এরকম আদিক্ষেতা করে? প্লিজ তোমরা কমেন্ট করে বলো তো। আর একটা জিনিস, এই যদি সত্যি সত্যি কেয়ারিং হয় তাহলে কোন গ্রহ থেকে এরা এসছে আমার খুব জানতে ইচ্ছা করে। মানে আমার আশেপাশে আমি কাউকে দেখি না জানো তো এত কেয়ারিং, মানে আমার জীবনে আমি এরকম কেয়ারিং হাজব্যান্ড কাউকেই দেখিনি, সবই দেখেছি আর কি বাঘ। আমার বাপের বাড়িতেও যত পুরুষ মানুষ আছে সব বাঘ, মানে পুরুষ মানুষ মানে তাদের হুঙ্কার থাকবে, এরকম আর কি। সত্যিই তাই, মেয়ে মানে মেয়েরা মানে নত হয়ে থাকবে, অত আওয়াজ উঠবে না, আমার বাপের বাড়িতে আছে। আর এই দেখো হাতের তালুতে একখানা পক্স বেরিয়েছে, পরশু দিনকে ছোট্ট ছিল, আজকে মানে একটুখানি বড়। তা ওইটাই যে এই যে সত্যি সত্যি কি এরকম কেয়ারিং হাজব্যান্ড হয়? যদি হয় তারা কোন গ্রহ থেকে আসে, এটা আমার খুব জানতে ইচ্ছা করে। তোমরা জানলে আমাকে একটু কমেন্ট করে জানিও। তারপর দেখো টেংরি মাং মেটেটাকে করে নিচ্ছি, আর এটা অনেকটা ঝোল, এটা কিন্তু একদম শুকিয়ে যাবে, বড় বড় আলু আছে তো, সেদ্ধ হতে হতে ঝোলটা শুকিয়ে যায়। তারপর রান্না করে আমি খেয়ে নিলাম, নিয়ে ছেলে আসলে ছেলেকে ফল কেটে দিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।